খাবে? এই পান খাবে কোথায়? ওটা
হুম হ্যাঁ হ্যাঁ।
এই বড় বড় পান মুখে দিয়ে দিই, সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে।
এই যে ওয়াশিং মেশিন আসার পর মেশিনটা এখানে আপাতত রাখা।
আপনাদের প্রত্যেকের উপস্থিতি
তুই
সুন্দর করে তার
ঘুমিয়ে যাবে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে। Good morning everyone, welcome back to the channel and brand new blog. আজ হচ্ছে সানডে আর এখন ঘড়িতে বাজে সকাল দশটা মতো বাজে। আজকে ভিডিওটা একটু লেট থেকেই শুরু করলাম, একটু বেলা থেকে শুরু করলাম আর কি, কারণ সকাল সকাল একটা জিনিসের মনটা ভালো হয়ে গেল, আবার আরেকটা জিনিসের মনটা খারাপ হয়ে গেল। সেটা হচ্ছে সকালবেলা আমাদের গ্রেট ইস্টার্ন থেকে ফোন এসছে যে আজকেই আমাদের ওয়াশিং মেশিনটা ডেলিভারি দিয়ে দেবে। তো সেই জন্য দেখো এই যে ওয়াশিং মেশিনটা আছে, এটা তো ওরা নিয়ে চলে যাবে। এটা আমি আজকে ওপরে কিচেন থেকে, আজকে আমাদের ওপরে যে কিচেনটা যেটা ইউজ হয় না বলতে গেলে একদমই, তো সেখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এটা আগে আমাদের থাকতো বারান্দার, এখন আমি রান্নাঘরে করে মানে কিচেনে করে দিচ্ছি এটা এই কারণে, কেন বারান্দার মধ্যে তো অড অড লাগতো, তো এক এক সাইডে থাকে এটা ভালোই থাকে। তো এটা আজকে নিয়ে চলে যাবে আর নতুন একটা চলে আসবে। হ্যাঁ, এবার বলবে এটা খারাপ হয়েছে কিনা, না এটা খারাপ হয়নি, তো সবই ঠিক আছে, তবুও আমি এটাকে এক্সচেঞ্জ করব। তো যাই হোক, নতুন একটা আসুক, কারণ খারাপ হওয়ার আগে এক্সচেঞ্জ করে নেওয়াটা বেটার আমার মনে হয়। কারণ এখন যা মেশিনের দাম, নতুন মেশিন যদি এক মাস তুমি চালাও, তারপরে যদি তুমি নতুন মেশিনটা বিক্রি করতে যাও সেকেন্ড হ্যান্ড হিসাবে, কি কোনো দাম পাবে না, কিন্তু ওই যে মেশিনে তো মোটরটা থাকে ওই মোটরটারই দাম পাবে। মানে তুমি যদি কুড়ি হাজার টাকারও যদি ওয়াশিং মেশিন নাও, ওই মোটরটার দামই হয়তো পাঁচ থেকে সাতশো টাকা, ওই দামটাই তোমাকে দেবে। কিন্তু ভেবো না যে কুড়ি হাজার টাকার ওয়াশিং মেশিন কিনে তোমাকে দশ হাজার টাকা দেবে, অর্ধেক দেবে না, খালি মোটরটার দাম দেবে। তো যাই হোক, বেশি বকবক করবো না। আজকে সানডে, আজকে নিচে কোন মানে কোনো রকম টিফিন টিফিন কিচ্ছু বানাইনি আজকে। আজকে বাবা টিফিন বাইরে থেকে নিয়ে এসছে, কেন সানডে হলে তো তোমরা জানো বেশিরভাগ দিন আমাদের কচুরি আর তরকারি আসে বাইরে থেকে। তো এসছে, আর Surajit চুলে এখন কালার করে দিয়েছি, ও বসে আছে বারান্দায়, ছেলে ঘুমাচ্ছে, আমি আর Surajit যাবো নিচে এখন তোমার টিফিন করতে। সকাল সকাল এই যে কচুরি আর তরকারি নিয়ে বসে পড়েছে টিফিন করতে। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। ফাইনালি আমাদের ওয়াশিং মেশিন ডেলিভারি হয়ে গেছে আর রুমেও চলে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। দাদারা ওপরে একদম তুলে দিচ্ছে, আর যেটা এক্সচেঞ্জ করা হয়েছিল সেটাকে ওরা নিয়েও চলে যাবে। ফাইনালি ওয়াশিং মেশিন চলে এলো, আর এরপরে ওয়াশিং মেশিনটা আনপ্যাক হবে, তার জন্য ওদের অফিস থেকে লোক পাঠাবে অ্যাকচুয়ালি। তো আসুক, যখন আনপ্যাক হবে তখন তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদেরটা নেওয়া হয়েছে হায়ার কোম্পানি।
এই যে বাবা উঠে পড়ো। বাবা কি এসছে দেখো, কি এসছে দেখো। তুমি সেদিনকে জিজ্ঞেস করলে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি, দেখো কি এসছে দেখো, দেখবে না কি গো? বারা বারান্দায় রাখা, হ্যাঁ
ঘুম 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 ঘুমাতে ঘুমাতে ঘুমাবো, যাতে অনেক দেরি হয়।
বারান্দায় দেখো কি রাখা আছে। ওর ঘুম ভাঙবে না, এগারোটা বাজে এখন, পুরো ডট এগারোটা, ঘুম ভাঙবে না। তো চলো রান্না করতে হবে। আর ওদিকে মায়ের হাতে যন্ত্রণা হচ্ছিলো, সে চোদ্দোবার সেই রান্নাঘর থেকে তাওয়া বার করে করে সব গরম সেক দেওয়া হয়, তো তাওয়া ঠান্ডা হয়ে যায়।
লাইট নিবি বাবা, লাইট নিবি?
আমি কী করেছি, আমাদের অটোমেটিক আয়রন আছে একটা, ওই অটোমেটিক আয়রন অন করে দিয়েছি, মানে ঠান্ডা হচ্ছে গরম হচ্ছে, তো ওটা দিয়ে এখন গরম সেকটা নিয়ে শুয়ে আছে এখন নিচে। তুমি কোথাও বেরোবে এখন? কোথায় যাবে?
তুমি যাবো ফ্ল্যাটে,
ফ্ল্যাটে? তারপরে
ফ্ল্যাট হয়ে যাবো দোকান, দোকান হয়ে যাবো পোদ্দার বাড়িতে।
পোদ্দার বাড়িতে কি আছে? তুমি দুপুরবেলা ঘরে ভাত খাবে না তাহলে?
হ্যাঁ হ্যাঁ, একটু দেরি হবে কাজ, মাংসটাও খাবো।
আজকে যেহেতু সানডে, আজ হচ্ছে চিকেন, কারণ সানডেতে সব ঘরে যেহেতু চিকেন হয়, তো আমাদের ঘরেও আজকে চিকেন হচ্ছে। তাছাড়াও আজকে বাবা নিয়ে এসছে এই যে মাছ, দুদিন বাজার করবে না না, ওই জন্য মাছ নিয়ে চলে এসছে আগে ভাগে। আর ওখানে চিকেনটা মা তো লেবু দিয়ে ধোবে, কারণ লেবু দিয়ে না ধুলে মা খেতেও পারবে না। যাই হোক, মা শুয়েছিল ঘরে, মা উঠে চলে এসছে। আর এদিকে চিকেনের আলুটা আমি ভাপিয়ে নিচ্ছি একটুখানি, সেদ্ধ করবো না, তার কারণ সেদ্ধ করলে না গলে যায় এটা। তো চলো চিকেনটা বানাই নিই আজকে, আর ভাতটা একটু পরে বসাবো, কারণ রবিবার সবাই একটু বেলা করে খায়, তো ভাত ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা ভাত সবাই যদিও খেয়ে নেয়, বাট আমার তো একদমই ভালো লাগে না খেতে, তো তাই জন্য ভাতটা আজকে একটুখানি বেলা করেই বসাবো। চিকেনটা অলরেডি কষা হয়ে এসছে, বাট অনেকক্ষণ দিয়ে চিকেনটা কষছি, তো এখন ওপর থেকে কিন্তু Surajit আর আমার ছেলে কিন্তু এখনও নামেনি একবারও, গন্ধটা গেছে। এই দেখো চিকেনটা, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আজকের চিকেনটা পুরো কাঁচা লঙ্কার উপর বেশ করে হয়েছে। হ্যাঁ, কাশ্মীরি রেড চিলি পাউডার তো দিয়েইছি, বাট কোনো রকম ঝালের যে গুঁড়ো লঙ্কাটা হয় ওটা আমি ইউজ করিনি, আজকে কাঁচা লঙ্কার উপর দিয়ে চিকেনটা হয়েছে আজকে। তো চিকেনটার কালার দেখো আজকে, দেখেছো? সেটা আর একটু কষতে হবে পাঁচ দশ মিনিট মতো, তারপরে আর এখনও ভাত বসাইনি, এই যে গরম জলটা করতে দিয়েছি, তো জলটা গরম হোক, খানিকটা জল আমি এই চিকেনে দিয়ে দেবো, তারপরে ভাত বসাবো। এই যে ওয়াশিং মেশিন আসার পর মেশিনটা এখানে আপাতত রাখা আছে। তো একটু আগে আমাদের কোম্পানিতে ফোন করা হলো, তো বললো নেক্সট ডেতে লোক আসবে, মানে আনপ্যাকিংটা অ্যাকচুয়ালি আজকে হচ্ছে না, আনপ্যাকিংটা নেক্সট ডেতে হবে। তো চলো আগে আনপ্যাকিং হোক, তারপর তোমরা নেক্সট ব্লগে তোমরা এটা দেখতে পাবে।
এই যে আমাদের মেশিনটা এখানটায় ছিল, মানে কিচেনটা। এটা হচ্ছে আমাদের ওপরের কিচেন, বেশি দেখালাম না। যাই হোক, এখানে আমাদের স্টোরে মাল থাকে আর কি। আর এই হচ্ছে স্ট্যান্ডটা, এই স্ট্যান্ডটা হচ্ছে একদমই মানে ভালো স্ট্যান্ড বলতে গেলে, এটা অনেক ভারী আছে স্ট্যান্ডটা। তো এইটাতে রাখা হবে কালকে। আগে ওয়াশিং মেশিনটা নিয়ে গেল, এই পাইপটা ওই ওয়াশিং মেশিনে ছিল বুঝলে তো, এটা নেয়নি। যাই হোক, এটা আমাদের অন্য কাজে লেগে যাবে। এই পাইপটা পুরোটাই ছিল ওই মেশিনে। দেখবে এখানটা পরিষ্কারই জায়গাটা, নোংরা নোংরা কিছুই না, প্রত্যেক দিনই ঝাড় দেওয়া হয়, প্রত্যেক দিনই মোছা হয়, তা পরিষ্কারই আছে। আজকে গাছে এতগুলো ফুল ফুটেছে। কি আমি পুজো করতে আসছি কেন? নিচে না বাবা, আমি পুজো করতে এসেছি। আরে ফুলের দেখেছো, আর ফুলগুলো কত বড় বড়, এখনো অনেকগুলো আছে, বাট ওগুলো এখনো অত বড় হলো না বলে আমি তুলিনি। তো চলো ঝটপট পুজোটা করে নি। তুই যা না,
না, তুমি দেবো না।
তো নাকে কি লেগে দেখি,
কি
নাকে চিকেনের এ লেগে আছে, নাকটা ধো গিয়ে, নাকের ওপরটা লেগে গেছে। যা, নাক দেখিয়েছিস না মুখ দেখিয়েছিস?
ওটা
এই যে এখানে, এখানে নাকের ডগায় লেগে আছে।
বুঝবে।
যা চলে যা, নাকটা ধো। আর বাবা কই?
বাবা নিচে ঘুমাচ্ছে, বাবাকে ডাকা দাও।
আমি আমি চলে যাচ্ছি তলায়,
হ্যালো,
যাও। খাবো না আমি,
খাবারটা পড়ে না।
না খাবার আনবো না ওপরে, একবার ওপরে আনবো আবার নিচে যাবো। না বাবাকে, বাবাকে ডেকে দিচ্ছি। কি গো? হ্যাঁ আর শুনতে পায় না। ওই বাবু ছাদে একা একা সাইকেল চালাচ্ছে, তুমি বসো, আমি খেতে যাবো না, খাবো আমি নিচে। ভাত খাওয়া হয়ে গেছে? হ্যাঁ খাওয়া গেছে। কি দিয়ে খেয়েছিস?
মাংস,
মাংস দিয়ে? ভালো হয়েছে মাংসটা? হ্যাঁ। আর ডাল দিয়েছে মাম্মা? না মাংস দিয়ে খেয়ে নিয়েছিস খালি?
মাংস
ডাল দিসনি? তুই শুয়ে থাক এখানে, আমি পুজো করে নিই, না যাই নিচে, আমি খেয়ে আসি একটু। হ্যাঁ কাক যাবে ওপর দিয়ে উড়ে আর মুখের মধ্যে পটি করে দেবে।
ভালো।
শো শো শো, হ্যাঁ হ্যাঁ শো, তুই শো, হ্যাঁ শো।
দারুণ হয়েছে মাংসটা। চলো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই। আমি লাস্টে খাচ্ছি আজকে। দেখো বাবা ঘুমিয়ে গেছে, ছেলে বসে বসে টিভি দেখছে। এই যে কে নাটক করছে?
ঘুমায়নি, নাটক করছে।
ঘুমিয়ে যাবে। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ডিস্টার্ব করিস না।
ঠিক আছে, মা ড্রেস পড়ুন।
সানডে আজকে খাওয়া দাওয়ার পরে সবাই বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছে অবশ্যই তোমরা জানতে পারবে। দেখেছো দেখেছো সব ফটাফট লাইট অফ করে দিল। ঘড়িতে এখন তিনটে অলরেডি বেজে গেছে।
ট্রেন লাগাচ্ছে।
তো চলো আবার রাস্তায় কি দেখা হচ্ছে, কারণ এরা সব লাইট ফাইট বন্ধ করে দিয়েছে। আজকে আমরা এসেছি বেহালার খাদ্যমেলা ভুঁড়ি Bhoj two thousand twenty four. তো এখানে আজকে প্রচুর রকমের খাওয়া দাওয়া বলো, সব কিছু বলো। এটা হচ্ছে বাইরের দিকটা, তো তোমাদের বাইরের দিকটা আগে দেখিয়ে নিই, তারপরে যাব ভেতরের দিকটা। তো এটা স্পন্সর করেছে আকাশ আর্ট থেকে। দেখো আকাশ আর্ট চারিদিকে লেখা আছে। চলো ভেতরে যাওয়া যাক।
যেটা আমাদের সঙ্গে রয়েছে সেটা হচ্ছে embassy of embassy of flavour, যারা আপনাদের জন্য করে রেখেছে দারুণ কিছু আইটেম, যেখানে আপনারা মাটন শিক কাবাব আপনারা পাবেন, চিকেন টিক্কা কাবাব আপনারা পাচ্ছেন, চিকেন শিক কাবাব দিচ্ছে, চাপ রয়েছে, বিরিয়ানি চাপ, সমস্ত কিছু নিয়ে আপনাদের জন্য তৈরি করে রেখেছে তাদের ময়দানে।
চলো চলো এখানে নে না,
আমরা চাই আপনাদের প্রত্যেকের উপস্থিতি এবং আপনাদের জন্য প্রথমবার পর্ণশ্রীতে এত সুন্দর একটি মেলার আয়োজন করা হয়েছে। এরপরে বাংলার পিঠেপুলি স্পেশাল নলেন নলেন গুড়ের রাবড়ি তারা নিয়ে তৈরি এসেছেন এবং সেখানে আপনাদের জন্য রয়েছে নানান ধরনের পিঠে, সেটা দুধ পুলি হোক বা পাটিসাপটা, শখ আছে যে রান্না আপনি কতটা সুন্দর করেন তার প্রদর্শন করবেন এবং সেই প্রতিযোগিতার মাধ্যমে আপনি সুযোগ পেয়ে যাবেন আমাদের আকাশ আর্টের যে রাঁধুনি অনুষ্ঠান হয় সেখানে যাওয়ার। এবং সেই সঙ্গে আমাদের আকাশ আর্টের আকাশ সুপারস্টার, আপনার সাথে কথা বলবো, কি নাম?
না ফ্লেভারটা ভালো। এটা বাম্বু বিরিয়ানিটা।
সোমা সাহা।
সোমালি করে থাকেন আপনি?
আমি থাকি ট্রাম ডিপোর কাছাকাছি, কিশোর ভারতী স্কুল আছে ওখানে।
আচ্ছা এইটা কি?
আচ্ছা, মানে বেহালা চত্বরেই আপনি থাকেন। এই যে আপনি এখানে এলেন, একই ছাদের তলায় এত কিছু পাওয়া যাচ্ছে, এই ব্যাপারটা কেমন লাগছে যদি একটু শেয়ার।
ভীষণই ভালো।
একদমই শুনবো, এখনই এখনই শুনবো, চলে আসুন আসুন। আমরা তো বারবার বলছি যারা মিউজিকে নাম দিচ্ছেন, যারা রেজিস্ট্রেশন করাচ্ছেন তাদের জন্য গান এখনই শুনবো আমরা।
কি চিকেন কবিরাজ নাও,
খালি গলায় একটা গানের কিছুটা অংশ আপনাকে গাইতে হবে, এখানে দাঁড়িয়ে
কবি কবিরাজ নাও, কবিরাজ।
ও এটা খাবে বলছে, ভেটকি
গাইলে হবে না। চলো ওকে,
ও দিয়ে দাও
মাছের ফ্রাই।
তো আপনি এক করে একটি গান সিরিয়াল হয়, সেই সমস্ত সিরিয়ালের মধ্যে থেকে একজন প্রোটাগনিস্ট বা একজন প্রধান চরিত্র
ওটাকে।
হ্যাঁ
দুর্গা সোরেন বলে প্রধান
ভেটকি ফ্রাই।
হ্যাঁ, আগে
ক্যারেক্টার, যিনি একটি আদিবাসী ক্যারেক্টার
আর আমি আমি কবিরাজি খাবো।
পেছন ঘুরবে না।
আপনাদের জন্য, এবং সেটি আপনি দেখতে পান সোম থেকে
আবার তোমার শাড়ি কেনা পছন্দ?
হ্যাঁ
শনিবার ঠিক সন্ধ্যে আটটার সময়।
শাড়ি কেনা পছন্দ তোমাকে?
হ্যাঁ,
সেই প্রোটাগনিস্ট আসছে আজকে আমাদের মধ্যে, সেই নায়িকা আজকে এসে পৌঁছাচ্ছেন আর
হ্যাঁ, পেছন ঘোরো।
শাড়ি না, ওটা ভালো না, এখানকার শাড়ি ভালো না।
কিছুক্ষণের মধ্যেই তিনি এসে থাকবেন আমাদের সঙ্গে আকাশ আটের আজকে স্টেজে
ভালো ওগুলো কমফোর্টেবল।
না না, এখানে শাড়ি ভালো না।
এবং তার সঙ্গে কথা।
মানুষ এলো দ্বারে মন যখন
ভালো,
আসল
জাগলি না রে, মাটির পরে
ঠিক আছে,
আসল।
আঁচল পাতে একলা কোটে মিশেছে
হ্যাঁ আসল। আমাকে টেস্ট করতে দাও।
নেই কেন পুরো
গরম।
টেবিল রাখবো।
কি রে, খাবারটা নিয়ে সাইড হয়ে গেছিস?
জুয়েলারি থেকে শুরু করে একদম অক্সিডাইজ জুয়েলারি সব কিছু আমাদের এই কাউন্টারে, আমাদের এই ভুড়ি ভোজে
খাবারটা নিয়ে সাইড হয়ে গেছিস?
ওরা বানিয়েছে
আপনারা চলে আপনাদের জন্য অপেক্ষায় রয়েছি আমরা এবং আপনাদের প্রত্যেকের অপেক্ষায় রয়েছি
কিন্তু গরম আছে, তুমি ওদিকটা ভাজাটা দেখ।
হাতে লাগছে দেখ।
আমরা, আমরা আসবেন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আকাশ আটের ফেস অফ আকাশ করে বেডশিট,
আর জামাই ফেলিস না, অনেক জামাই ফেলেছিস তুই।
মালিকের যে মানে টাউনে যে আছে, সে পুরো ডিস যে ডিসটা সামলায় ডিস্কোটা, ও আমার বন্ধু হয়।
বেড কভার সমস্ত রকম কালেকশন আমরা রেখেছি আপনাদের জন্য। এই একই ছাদের তলায়, একটাই ছাদের তলায় আপনারা সব রকম খাবার পাচ্ছেন, সেটা দীঘা হোক বা গঙ্গাসাগর বা।
আচ্ছা ঠিক আছে, তো ওর সাথে কন্ট্যাক্ট করলাম। কত করে আছে এগুলো? দাম লেখা নেই না।
এটা পঁয়ত্রিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
কোনটা চাঁদ মামা? ও ভাই, কোনটা চাঁদ মামা? হ্যাঁ
সর ওদিকে সর।
এটা ছানার মূর্তি আছে, এটা দুধ পুলি আছে, এটা তিরিশ টাকা, ওটা তিরিশ টাকা,
কত করে আছে?
এটা দেবে একটা।
এক পিস তিরিশ টাকা।
এক পিস তিরিশ টাকা।
হয় এটা দেবে
হ্যাঁ রে,
পিতৃ সন্দেশ আছে,
মিডিয়াম সাইজের।
হাত দেবে না,
ভেতরে আপনার নভেম্বরে ক্রিম দেওয়া আছে এটা।
বাবা এইটা না আমি খাবো।
একটা তিরিশ টাকা দাম মিষ্টি পান
তুই আমার থেকে খেয়ে নিবি।
খাবে তো?
খেতে যাও,
আমি খাবো, হ্যাঁ খাবো।
আমিও খাবো।
তো বয়স হয়নি বাবা মিষ্টি পান খাবার।
এদের সব মশলা আছে তো,
হ্যাঁ কি ব্যাপার, এই ওইটাই ওইটা
হুম,
বুঝেছিস? খোলো, আমাকে একটু দাও ওখান থেকে, আমি
এখান থেকে খাওয়া হবে।
খেয়ে দেখি না কেউ বানিয়ে তোদের একটু মিষ্টি করে
হ্যাঁ,
সেই গোল্ডেন পাতা ফাতা দিয়ে বানায়, ফয়েল প্যান্ট না গোল্ডেন টাইপের দেখে সিলভার টাইপের হয়।
ও এটা খাবে?
হ্যাঁ আছে তো।
এই পান খাবে? কোথায় কোনটা?
হুম। এখানের খাওয়া দাওয়াগুলো কিন্তু দারুণ ছিল, মানে পয়সা যদি বেশি নেয় খাওয়া দাওয়াগুলো কিন্তু সেই মানে তুলনায় ছিল আর কি বলতে গেলে। আর মিষ্টি নিয়ে তো কোনো কথা হবে না, আমি যেখানে যেখানে আমার ছেলে মিষ্টি ট্রাই করেছে তো সেখানে সেখানে মিষ্টিগুলো দারুণ। আর যদিও আমি মিষ্টি বাড়ির জন্য প্যাক করে নিয়েছি, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। সরি, মেলাতে খেয়েছিলাম তোমরা দেখলে, বাট কী নিয়ে এসেছি সেটা দেখ দেখোনি। আমি নিয়ে এসেছি আজ দই নিয়ে এসেছিলাম, দইটা ফ্রিজেই আছে, খাওয়া হয়নি, দইটা না হয় পরে খাওয়া হবে, দই ঠান্ডা না হলে খাওয়া যায় না। আর মা বাবার জন্য সরভাজা নিয়ে এসেছিলাম। আচ্ছা, মায়ের জন্য পান নিয়ে এসেছিলাম, মা পান খেতে খুব পছন্দ করে, মানে ভালোবাসে আর কি। তো এই নিয়ে এসেছিলাম, তো খেলো। বাবা তো সরভাজাটা মানে এত সত্যি কথা এত ভালো লেগেছে, ওখানে তো আমার ছেলে প্রথমে দেখে বায়না করলো, তো সেটা দেখিয়ে এনেছি, আমরা খেয়ে এসেছি, তো ঘরেও নিয়ে যাই। কারণ প্রথমে বললাম মাকে যাওয়ার জন্য, মা তো গেল না, তো ঘরেই নিয়ে আসি। প্রত্যেকবার মেলায় গেলে কিছু না কিছু ঘরে নিয়েই আসি। দুপুরে তো তরকারি আছে আমাদের, মাংস আছে, কষা মাংস, রাতে রুটি করবো। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা Like comment করে দিও, আর আমার যারা নতুন আছে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে নেক্সট ডেতে নতুন কোনো একটা নতুনত্ব ব্লগের সাথে। তো চলো টাটা, গুড নাইট।